কুরবানির ঈদ মানেই সপ্তাহব্যাপী মাংস খাওয়ার প্রতিযোগিতা, কার চেয়ে কে বেশি খেতে পারে। তো গত বছর আমাদের আম্মুরা আমাদের জন্য ফ্রিজে কুরবানির মাংস রেখে দিয়েছিল যে আমরা গেলে খাবো। এই বছরও তার ব্যতিক্রম ঘটেনি। আমাদের মা, আমাদের বোনরা আমাদের জন্য মাংস রেখে দিয়েছে যে আমরা গেলে আমাদেরকে অনেক রকমের মাংসের আইটেম করে খাওয়াবে। তো আমরাও অপেক্ষায় আছি কবে যাব বাংলাদেশে। তো দেশেরটা তো দেশে গেলেই খাওয়া যাবে, এই মুহূর্তেই তো আর দেশে যাওয়া সম্ভব না। তো এর মধ্যে আমাদের প্রিয় তিমা আপু আমাদেরকে কুরবানির মাংসের দাওয়াত দিয়েছেন। আমার হোম ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুরে, তিমা আপুরও হোম ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুরে। আর আমাদের লক্ষ্মীপুর অঞ্চলের মানুষরা খুবই অতিথিপরায়ণ, এটা আপুকে দেখেই বোঝা যায়। আর আপু দেখতে খুবই বিউটিফুল, মাশাল্লাহ মাশাল্লাহ। আপুরা থাকেন কোরিয়ার ইতেওয়ানে, আর ওইখানে গেলে খুবই উৎসব উৎসব লাগে। আর আমার বাংলাদেশের কথা মনে পড়ে যায়, যে কোনো উৎসব পার্বণে সব রিলেটিভসদের বাসায় দাওয়াত খেতে যেতাম। আর ওনাদের দাওয়াতে আসলে সবসময়ই অনেক বেশি খাওয়া হয়ে যায়, কারণ ওনাদের রান্নাগুলো এত মজার থাকে যে আসলে না খেয়ে পারা যায় না। অনেক সময় দেখা যায় যে পেট ভরে যায় কিন্তু মন ভরে না, আর এত বেশি খেয়ে ফেলি যে বাসা যাওয়ার মতো অবস্থা থাকে না। আপু আবার এখানে পানের ব্যবস্থাও রেখেছে মিষ্টি জর্দা দিয়ে। ভাবি এসে আবার আমাকে সুন্দর করে একটা পান বানিয়ে দিল। আমার আবার মিষ্টি জর্দা দিয়ে পান খেতে খুব ভালোই লাগে। তো খাওয়া দাওয়া শেষে ভাবলাম যে আপু ভাবিদের সাথে কিছু ফটো সেশন করি। তো ফটো সেশন করা শেষ। আর আপুদের ওইখানে গেলে তখন দেখা যায় যে সব বাঙালিরাই আসে, একটা দেশীয় ফিল পাওয়া যায়, আর সবার সাথে বাংলায় কথা বলা যায়, অনেক গল্প করা যায়, আড্ডা দেওয়া যায়। নিজের ভাষায় গল্প করার যে কি একটা আনন্দ, সেইটা এখানে আসার পর আমি রিয়েলাইজ করেছি। আপুর একটা মেয়ে আছে রাইনা, আর আমার বোনের মেয়ের নামও রাইনা। তো ওকে আমরা আদর করে রাইনু ডাকি। তো ওকে দেখলেই আমাদের আদরের রাইনুর কথা খুব মনে পড়ে। কতদিন দেখি না বাচ্চাগুলোকে। আগে তো আম্মুর বাসায় এক সপ্তাহ ব্যাপী কুরবানির মাংস খাওয়া চলতো, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব বেলাতেই, এবং খেতে কেন যেন ভালোও লাগতো। তো কুরবানির পরে এখনো কারা মাংস খাওয়া চালিয়ে যাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং share করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।